কুমিল্লা বাটিক কালেকশন থেকে আবারও চলে আসলাম। আর আজকে আপনাদেরকে যেটা দেখাবো, মাত্র দুইটা ডিজাইন আমাদের স্টকে চলে আসছে আপনাদের সবার পছন্দের এই শাড়ির ভিতরে। তো দুইটা কালার আমি আমি দেখাবো আজকে আপনাদেরকে। একটা হচ্ছে আপনার একটা সবুজের সাথে হচ্ছে আপনার সরিষা কন্ট্রাস্ট, আর একটা ব্ল্যাক কালার আমি খুলে দেখাচ্ছি। আপনারা যারা বাটিক শাড়ির ভিতরে এই এক্সক্লুসিভ শাড়িগুলো যারা চাচ্ছিলেন তাদের জন্য আজকে এই শাড়ি দেখাবো। এ হচ্ছে আপনার শাড়ির আঁচল। প্রত্যেকটাই শাড়ি হচ্ছে আপনার চুমকি বসানো ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। পুরো শাড়ি জুড়ে একটা চুমকি ডিজাইনের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। আর কালারের দিক থেকে থাকবে হচ্ছে আপনার রেড আর হচ্ছে আপনার অরেঞ্জ, একটা ব্ল্যাক একটা কালার কম্বিনেশন কটনের মধ্যে পাবেন। প্রত্যেকটা শাড়ির সাথে আলাদা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। শুধু এই কালার না, যারা হচ্ছে আপনার একটা গ্রিন ইয়েলো সরিষা টাইপের মধ্যে যারা একটা শাড়ি নিতে চাচ্ছেন বাটিক শাড়ির ভিতরে একেবারে হাই কোয়ালিটি, এই শাড়িটাও আপনারা ট্রাই করতে পারেন। আঁচল এন্ড এই হচ্ছে আপনার শাড়ি কালার কন্ট্রাস্ট, কি যে জোস একটা কালার কম্বিনেশন, পাড়ের ডিজাইনটাও সুন্দর। এন্ড এই হচ্ছে আপনার ব্লাউজ পিস, যা যত পিস লাগবে নিশ্চয়ই আপনারা দেখতে পারছেন। তবে হচ্ছে আপনার কম সময়ের ভিতর যোগাযোগ করবেন। আপনারা জানেন এই শাড়িগুলো যে এত চাহিদা, এত ডিমান্ড, মানে আসা মাত্রই একদিন বা দুই দিনের ভিতরে সোল্ড আউট। তো যাদের লাগবে যোগাযোগ করবেন, যারা আসতে পারবেন চলে আসবেন। আল্লাহ হাফেজ।